একেবারে নীল আগুন, খুলে খুলে পরিষ্কার করা যাবে।
এই যে দেখেন একবার নীল আগুন ভাই, ভাই একদম ইজি ক্লিন, আপনি চাইলে আপনি খুলে পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম
আপনি ভাতে মার পড়ুক, ডাল পড়ুক, পানি পড়ুক, যা পড়ুক, এভরিথিং আপনি উল্টাবেন না, শুধুমাত্র ফোল্ডিং।
ভাই এত এত চুলা রেখেছেন, সবই তো ফোল্ডিং চুলা, এত ফোল্ডিং চুলা তো কোনো দোকানে দেখতে পাই না।
ভাই একদম 2025 একদম লেটেস্ট কালেকশন যে ফোল্ডিং চুলাগুলো সব নিয়ে একদম লেটেস্ট কালেকশন ভাই।
লেটেস্ট।
এটা কি granite stone, Granite stone একদম ফোল্ডিং চুলা ভাই, একদম বাহার লাগিয়ে দিয়েছি ভাই।
আচ্ছা, granite stone. আচ্ছা
ভাই একদম
দেখেন,
জ্যামনে চ্যামনে করবেন ভাই, জ্যামনে চ্যামনে ইউজ করবেন ভাই, ভাই কোনো সমস্যা নেই, একদম ইজি ক্লিন ভাই।
কোনো সমস্যা নাই।
দেখছেন
আচ্ছা, এই যে ক্লিন করতে গেলে যদি হাত থেকে ছুটে যায়
কি ছুটবে ভাই,
কোনো সমস্যা নাই তো?
কোনো সমস্যা নাই ভাই, যেমনি ইচ্ছে আপনি এমনি ইউজ করেন না, কোনো সমস্যা নাই, যেভাবে ইচ্ছে সেভাবে।
যেভাবে ইচ্ছা সেভাবে।
অনেকজন ভাই বলে কি ভাই এগুলো ভাই ভেঙে যায়, ফিরে যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
ভাই এগুলো যে চুলা ভাই, এগুলো ভাই নষ্ট করতে পারবেন ভাই, আপনার জীবন ভাই শেষ হয়ে যাবে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
আপনি ইউজ করতে আপনি মানে তৃপ্তি মিটে যাবে, তারপর আপনি এগুলো ইউজ করতে পারবেন না বড় ভাই।
তবে আজকে এখানে গ্রানাইটেরও ফোল্ডিং চুলা আছে, এসএসেরও ফোল্ডিং চুলা আছে।
এসএস এর ফোল্ডিং চুলা আছে ভাই।
কি কি ব্র্যান্ডের আছে এখানে?
ভাই আমাদের কাছে পাবেন সবচেয়ে ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো, ওসেল জাপান, আর পাবেন অ্যারিস্টন ইতালি, অ্যারিস্টন ইতালি।
আচ্ছা, অ্যারিস্টন ইটালি। আচ্ছা, এইগুলা চুলা যেহেতু আগুনের ব্যাপার, আগুনটা কেমন আসবে?
ভাই আগুন আসবে 100% নীল আগুন, 100% নীল আগুন আসবে ভাই।
নীল আগুন। আচ্ছা, নীল আগুন আসলে কি হয় ভাই?
নীল আগুন আসলে আপনার গ্যাস সাশ্রয় হবে, আপনি পাতিল কালি হবে না, আপনি আগুনের তাপমাত্রা ভালো পাবেন, ভালো পাবেন
আচ্ছা, হ্যাঁ, ভালো পাবো। আচ্ছা, তাহলে গ্যাসটা সেভ করলে এই যে নীল আগুন যে আসবে সেটা কি দেখাতে পারবেন?
ভাই। 100% দেখাই দিতে তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, একটু একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ
আচ্ছা দেখেন, চুলার কিন্তু জ্বালানো হচ্ছে।
ভাই আগুন কিন্তু একটা কিন্তু জ্বলতেছে।
কি বলেন, জ্বলতেছে?
হ্যাঁ ভাই,
না ভাই, কোনো আগুনই তো দেখা যাচ্ছে না।
আরে ভাই আপনি দেখবেন না তো, যখন হলো আমি করবো, আগুন কিন্তু অলরেডি জ্বলতেছে ভাই।
কি বলেন?
এই দেখেন টিস্যু দেখতেছেন, এই যে নিলাম ভাই, জ্বলতেছে আগুন।
আচ্ছা হ্যাঁ, আগুন কি জ্বলবে? টিস্যুতে আগুন লাগবে?
আরে ভাই জ্বালাই দিব পুরো ভাই।
আচ্ছা দেখেন, হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, ওরে দেখেন ভাই, জাদু, এটা কি জাদু দিয়ে করছেন তো আপনি মনে হয়?
ভাই আজকে যে ভিডিওটা দেখবে সব তো জ্বলে যাবো ভাই, যে কালেকশন নিয়েছি ভাই। ভাই দেখছেন এটা আসবে কি জানেন ভাই, জাদু না তো ভাই, এই সব চুলার কারিশমা ভাই।
তাহলে চুলার কারিশমা।
হ্যাঁ ভাই এই দেখেন, দেখছেন ভাই, এই যে আগুন দেখতেছেন, এই আগুন আসবে, পাতিলা কালি আসবে, গ্যাস হবে, তাড়াতাড়ি নষ্ট হবে।
আচ্ছা, নষ্ট হবে।
কিন্তু আজকে যে আমি এই চুলা দেখাবো, যে সেই চুলাগুলো আপনাকে আগুন আসবে সম্পূর্ণ নীল আগুন ভাই।
এখন কিভাবে আরেকটু দেখা যায়?
এই আরেকবার দেখাই দিয়ে আপনি তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, দেখছেন, এই যে দেখেন একবার নীল আগুন ভাই।
আচ্ছা, এই যে দেখেন, একেবারে নীল আগুন।
আপনি বলছেন ভাই এগুলো মানে উপকার এটা কি ভাই, নীল আগুন আসলে আপনার গ্যাস সাশ্রয় হবে কম, আপনি হলো আগুনের তাপটা ভাই, আমি তো অলরেডি আপনার গরম হয়ে গেছে দেখছেন ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আবার একটু দেখাই দিই আগুনটা।
এই আবার দেখেন, এই দেখেন, হয়তো তখন বলছে ভাই ঈদ উঠছে অথবা এইভাবে না, এই দেখেন,
হুম হুম, হ্যাঁ দেখেন, একেবারে নীল আগুন চুলায়, লাল আগুন হচ্ছে কাগজে।
এই দেখেন ভাই, এটা দিয়ে আপনার গ্যাস হবে সাশ্রয়, আপনি হলো একদম ঝামেলাবিহীন, তাড়াতাড়ি গ্যাস যাবে।
রাইট রাইট, হ্যাঁ, আচ্ছা
দ্বিতীয় পাতিলা যা আছে কত শেষ, ও তো মানে যে থাকবে, যে পাতিলা পরিষ্কার করবে ও আপনি আর সারাদিন বকা দিতে দিতে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি কমায় বাড়ায় ইউজ করা যাবে?
যে পাতিলা ভাই, এটা আপনি যেভাবে ইচ্ছে কমান বাড়াতে পারবেন বা চাইলে আপনি হাই বোল্ড করতে পারবেন, চাইলে কমাতে পারবেন ভাই।
আচ্ছা, একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ অবশ্যই আমি দেখা দিই। এটা কিন্তু সম্পূর্ণ সূর্যমুখী, আমরা যে সূর্যমুখী বানার বলি, এটা কিন্তু জেনারেলি সূর্যমুখী বানার বলা হয়।
সূর্যমুখী, হ্যাঁ, সূর্যমুখী বার্নার।
আর এটা বানায় কিন্তু দেখেন কটা আছে এনি টাইম, 1 2 3 4 5 6 7 8টা।
আচ্ছা,
আপনি তো 8টা কিন্তু এনি টাইম ইউজ করতে পারবেন।
8টা।
যে বলবেন যে ভাই একটা কম একটা বেশি না ভাই, দেখেন 8টা কিন্তু 8টা একই চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যদি দম আগুন দেওয়া দরকার হয় ভাই।
হ্যাঁ, দম আগুন দিতে পারবেন। এই দেখেন আমি একটু কমাই দিচ্ছি, কমাই দেন, এই দেখেন কমে চলে আসে।
আচ্ছা, ওকে, দেখেন দমের জন্য।
এটা দমের জন্য ভাই। আমরা নর্মাল যে চুলাগুলো দেখি সেগুলো ছোটো বানার যে পোলাও অথবা অন্য কিছু দম দেওয়ার জন্য, পুডিংয়ের জন্য সবচেয়ে ছোটো ভাই।
হুম হুম
আপনি নিচে করে দেবেন, ছোটো জ্বলবে। আর যদি চান এনি টাইম আপনি 8টা সহ বড় জ্বালাবেন, বড় জ্বালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, আমরা একটু লাইটটা অন করে দিই।
আচ্ছা, লাইটটা অন করে দাও।
আচ্ছা, দেখেন আগুন কিন্তু এখন দেখা যাচ্ছে না, কিন্তু এটা এখনো জ্বলতেছে।
এই দেখেন আগুন কিন্তু আবার দেখা যাচ্ছে না। আচ্ছা যাক, আমি এসব বন্ধ করে দিই। এই ভাই এটা জ্বলতেছে, এই দেখেন আমি একটা জিনিস দেখে তাহলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইগুলো হচ্ছে 100% গ্রানাইটের সূর্যমুখী চুলা।
গ্রানাইট স্টোন
এবং যেই বার্নারটা আছে, বার্নারটা কিসের ভাই?
ভাই 100% কপার ভাই। এই দেখেন ভাই, দেখছেন এগুলো মানসম্মত অনেক ভালো।
কপার।
এবং এই আগুনগুলো পুরো পাতিলার চারপাশ দিয়ে আসবে, আগুনের তাপ পাবেন ভালো ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা খুলে খুলে পরিষ্কার করা যাবে?
একদম ইজি ক্লিন, আপনি চাইলে আপনি খুলে পরিষ্কার করতে পারবেন, একদম ইজি ক্লিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এটাতে যদি হ্যাঁ ওয়াটারপ্রুফ কিনা?
আর ভাই অনেকজনে হ্যাঁ বলেন ভাই, 100% অর্ডার প্রুফ ভাই।
100%।
আপনার জিনিস নিচ্ছেন কি জন্য?
হুম,
ঝামেলাবিহীন তার জন্য কাজ করতে হয় সেই জন্য তো নেবেন ভাই।
রাইট,
এগুলো যাতে সম্পূর্ণ অর্ডার প্রুফ এবং Easy clean.
ওয়াটারপ্রুফ। আচ্ছা,
হ্যাঁ, ইজি ক্লিন। আপনি ভাতে মার পড়ুক, ডাল পড়ুক, পানি পড়ুক, যা পড়ুক, এভরিথিং আপনি উল্টাবেন না, শুধুমাত্র ফোল্ডিং ওই করবেন আর ক্লিন করে নেবেন ভাই।
হুম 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 আচ্ছা, ক্লিন করে নেবে।
অনেকজন বলে ভাই ভাতের মার অথবা পানি পড়লে ভাই এগুলো পানিতে সমস্যা কিনা।
হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন ভাই পানি দিয়ে দিচ্ছি, আপনি তাহলে বুঝতে পারবেন যে এই আমি এটা ইউজ করলাম, এই দেখেন, দেখছেন এই কিন্তু পানি কিন্তু একদম গড়ে গড়ে কি হলো, ভিতরে গেল না, একদম বাইরে চলে গেছে।
আচ্ছা, দেখেন, আচ্ছা আচ্ছা, এটা একটু উঠায় দেখেন, দেখেন ভিতরে কিন্তু যাওয়ার বিন্দু পরিমাণ কোনো স্কোপ নাই।
এই যে দেখেন, দেখছেন একদম কেন যাবে না, কোনো ইন স্কোপ নাই, যেমনি ইচ্ছা আপনি এমনি ইউজ করবেন, একদম 100% অর্ডার প্রুফ বলা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে বার্নারটা, 3 নাম্বার বার্নার, মাঝখানে যে বার্নারটা, এটা তো একেবারে আনকমন, আগে তো এরকম বার্নার ছিল না।
হ্যাঁ এটা ভাই আগেগুলো ছিল পয়সা বানার, যেটা হতো কি ভাই কাস্টিংটা হলো পয়সা বানারটা নষ্ট হয়ে গেত, তো এখন কিন্তু সম্পূর্ণ পুরোটাই কপার।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনি জিনিসটা দেখে তাহলে দেখেন এগুলো তো যে আপনি বানার দেখতেছেন যে জিগটা, সেই জিগটা কিন্তু অনেক কোয়ালিটিফুল।
হ্যাঁ, হুম, রাইট,
আগে যে বানার ছিল ছোটো বানার, এটা ছিল তখন এরকম পয়সা সিস্টেম নষ্ট হয়ে গেত।
এরকম ছিল, হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, নষ্ট হয়ে যেত, আগুনে ঢেপটা পাওয়া যেত বা তারপর রেগুলার ফুললি আগুন পেতেন না।
হুম হুম আচ্ছা, হুম,
কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ কপার। আপনি এটাও যেরকম কোয়ালিটিফুল, কিন্তু আপনি মাঝখানে যে বানারটা দেখতেন ছোটো বানার, এটা কিন্তু কোয়ালিটিফুল করছে।
আচ্ছা, রাইট রাইট, আচ্ছা, হ্যাঁ,
আরেকটা জিনিস বলে দিই তাহলে বুঝতে পারবেন যে ভাই অনেকজনে বলে ভাই এগুলো যে ওয়াটারপ্রুফ বললেন আমি কীভাবে বুঝবো ভাই, এগুলো 100% ওয়াটারপ্রুফ।
হুম, হ্যাঁ, হুম
অন্যান্য চুলা ভাই ব্যাকফায়ারে আগুন আসে, দেখা যায় মাঝে মাঝে এখানে আপনার ব্যাকফায়ারে আগুন আসে অথবা ফায়ারে মিস্টেক করে, কিন্তু ভাই এগুলো দেখেন আপনি, এই যে 100% এসএস স্টিল, এই যে দেখেন 100% স্টিল।
হুম আচ্ছা, এই নবগুলো কিসের? এসএস এর নব। আচ্ছা
আর এগুলোর মধ্যে যে দেখেন ব্লক করা আছে, কোনো প্রকার ভাতের মার পানি অথবা কিছু পড়লে ভিতরে অটো ব্যাকফায়ার যে আগুনটা আসে সেই আগুনটা আসার কোনো ভয় নেই।
আচ্ছা, ব্লক করা আছে। আচ্ছা, ওকে, প্রত্যেকটাই কিন্তু 100% গ্রানাইট স্টোন লেখাই আছে, কিন্তু এটা তো লেখা আছে, এখানেও লেখা আছে।
100% গ্রানাইট স্টোন ভাই, এই যে দেখেন গ্রানাইট স্টোন লেখা আছে, গ্রানাইট স্টোন লেখা আছে, এই যে দেখেন গ্রানাইট স্টোন লেখা আছে। আর এগুলো অনেকজন বলবে ভাই এটা প্লেন, এটা একটু ডিজাইন করা, ভাই এগুলো ডিজাইন কিন্তু মানসম্মত করো ভাই, যে আপনি আসছে এমনি ইউজ করবেন ভাই, কোনো স্ক্র্যাচ পড়বো না, কোনো দাগ পড়বো না, কিছু পড়বো না ভাই।
রাইট রাইট, হুম, আচ্ছা, এই ডিজাইন কি এরকমই থাকবে? কোনো স্ক্র্যাচ পড়বে না তো?
এই যে দেখেন ভাই, এই দেন যেমনি ইচ্ছে এমনি ইউজ করবেন, কোনো দাগ মুখ কিছু পড়বো না ভাই, কিছু পড়বে না ভাই।
আচ্ছা, যদি আমরা একটু দেখাই দিই, কিছুই পড়বে না। আচ্ছা, ওকে, দেখেন এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, একটা অ্যারিস্টন, একটা ওসেলের।
ওসেল জাপান দোনোটা ভাই স্ট্যান্ডার্ড দুই বানার আছে
তাহলে এখানে 3 বার্নার আছে, 2 বার্নারও আছে। আচ্ছা, এগুলোর গ্রানাইটটা থিকনেস কেমন হবে?
ভাই, এটা হলো 12 mm হবে, 12 mm ভাই।
12 mm।
আগে দেখছেন 10 mm 8 mm, কিন্তু এটা হবে 12 mm।
আচ্ছা,
আপনি মেপে দেখতে পারেন এটা 12 mm। এবং আমি একটা জিনিস বলে দিই, এগুলো তো বলবেন যে ওসেল বা জাপানিজ কোম্পানি, বা এই ওসেল একটা জাপানিজ কোম্পানি সবাই জানে, আর এগুলো তো একটা কোয়ালিটিফুল জিনিস।
হুম হুম রাইট,
আর একটা আছে এরকম অ্যারিস্টন 3 বার্নার, এটাও আপনি অ্যারিস্টন ইতালিয়ান কোম্পানি, কিন্তু এটা কোয়ালিটি মানসম্মত অনেক ভালো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া?
ভাই। এটা অ্যারিস্টন কোম্পানি, ওসেল কোম্পানি, এটা গ্যারান্টির কথা বলতে হয় না।
হুম।
তারপরে ভিউয়ারদের জন্য দিয়েছে 5 বছর অটো গ্যারান্টি ও 10 বছর ওয়ারেন্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে ভাই।
আচ্ছা, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর গ্রানাইটের কোনো গ্যারান্টি দিচ্ছেন কিনা ভাইয়া?
আপনি প্রত্যেকটার ওসেল ল্যান্ড, অ্যারিস্টন 2 বানা 3 বানা, যেটা প্রত্যেকটা গ্যারান্টি আপনি 1 বছর করে গ্যারান্টি পাচ্ছেন ভাই, 1 বছরের গ্যারান্টি দিচ্ছে ভাই।
হুম, 1 বছরের গ্যারান্টি। আচ্ছা, এই গ্রানাইটের পাশাপাশি কিন্তু এসএসও আছে এখানে।
এসএস ভাই সবাই তো কেউ আছে ভাই আপনার গ্রানাইট পছন্দ করে, কেউ আছে ভাই আবার লোক এসএস এর ভিতরে পছন্দ করে, কেউ প্লেন পছন্দ করে, কেউ ডিজাইন পছন্দ করে, যাতে আপনার বিরোধের জন্য কারো কষ্ট না হয়।
হুম, এসএস পছন্দ করে। হুম
ভাই আমি প্লেন নিবো না, আমি ডিজাইন নিবো, ডিজাইন নিবো না, আমি একটু ডিজাইনের ভিতরে কাজ করা নিবো অথবা প্রিন্ট করে নিবো, সব আছে।
হুম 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 হুম।
আবার যদি কেউ যদি চায় যে না ভাই আমি চাচ্ছি এসএস এর ভিতরে, ভাই আমার কাছে এসএসও কিন্তু ফুল আছে ভাই, 100% 304 এসএস, কোনো সময় জং মোজা রাশ কিছু আসবে না, যেভাবে দেখছেন সেভাবেই হবে ভাই।
এগুলো জং মরিচা পড়বে না তো? আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে দাম কেমন দিচ্ছেন ভাই?
একদম হাতে নাগাল দিব ভাই, অন্যান্য যে প্রাইস দেখছেন তার থেকে একদম ধামাকা অফার দিব। আর সবচেয়ে বড় কথা আপনি চলে আসছেন কিন্তু বিলাল এন্টারপ্রাইজে।
রাইট।
বিলাল এন্টারপ্রাইজ সবসময় চাই রিজনেবল দাম দিতে এবং পাইকারি দামে।
হুম,
একটা নিল পাইকারি দাম, 6টা 10টা 12টা জানিবেন পাইকারি দামই দিব।
পাইকারি দাম।
হ্যাঁ, এটা 3 মানে যেটা ওসেল, এটা ভাই এমনিতে অন্য যে অফিসিয়াল প্রাইস দেওয়া আছে 19,500, 20,500, আমি দিয়েছি মাত্র 14,500 টাকা, 14,500 টাকা 3 বার্নার।
হুম হুম। আচ্ছা, 14,500, 3 বার্নার।
সেম এটা পড়েছেন 2 বার্নার যেটা দেখতেছেন, এটা অন্যান্য প্রাইস দেওয়া আছে 18,500, সেখান থেকে ডিসকাউন্ট দিতে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
হ্যাঁ, 13,500। আচ্ছা আচ্ছা।
এই যে অ্যারিস্টন দেখতেছেন গ্র্যানাইট স্টোন 3 বার্নারে, এটা অফিসিয়াল প্রাইস দেওয়া আছে 19,500, 20,000 বিক্রি করা অন্যান্য শোরুমে, আর আমার শোরুমে নিতে পারবেন মাত্র 14,500 টাকা 3 বার্নার।
হুম হুম হুম। 14,500। আচ্ছা,
সেম এটা 2 বার্নার যদি নিতে পারবেন মাত্র 13,500 টাকা।
500 টাকা। আচ্ছা, হুম।
ওসেলের ভিতরে পিন করা, এটা হলো স্টের ভিতরে নিই, আর হলো প্রিন্টের ভিতরে যদি নিতে চান 3 বার্নার পড়বে আপনার 14,500 টাকা, 2 বার্নার পড়বে 13,500 টাকা।
আচ্ছা, 13,500। আচ্ছা, এরপর এসএস 2 বার্নার।
যদি তার পাশাপাশি যদি কোনো এসএস নিতে চান, এসএস এর 2 বার্নারটা রাখবো আপনার 13,000 টাকা, আর 3 বার্নারটা রাখবো আপনার জন্য 14,500 টাকা।
হুম। আচ্ছা, এগুলো অর্ডার করবো কেমনে ভাই?
ভাই অর্ডার ক্ষেত্রে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নাম ঠিকানা ফোন নম্বর কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আর সরাসরি কেউ দোকানে আসতে গেলে আমার দোকান নাম হলো বিলাল এন্টারপ্রাইজ, 15-16 বিশ্বাস বিলাস নিচতলা, New Market City Complex, Dhaka.
হ্যাঁ, আচ্ছা, হুম
আমাদের এখানে 3টা নম্বর দেওয়া আছে, যদি কেউ চান সরাসরি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন এসে আমাদের ফোন করলে আমাদের লোক আছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।